এই মাসটা অনেকেরই বার্থডে ছিল, কাছের দূরের অনেকের। তবে যেই বার্থডে প্রিপারেশনটা দেখে আমি সারপ্রাইজ হয়েছি সেটা হচ্ছে সাদিয়ার এই বার্থডে সারপ্রাইজটা। আর এটা অ্যারেঞ্জ করছে ওর ফ্রেন্ড বৃষ্টি। আমি খুবই এক্সস্টেড ছিলাম, যেহেতু আরেকটা পার্টি থেকে আসছি, শরীর মানে মনে হইতেছিল চলতেছিল না। বাট এসে এত সুন্দর সাজানো গোছানো প্রিপারেশন দেখে মনটাই ভালো হয়ে গেল, সেটাই ওকে বলছিলাম।
Thank you, thank you.
এ নিয়ে আমরা চলে আসছি সাদিয়ার বার্থডে পার্টিতে বৃষ্টির বাসায়। আমার আরও দুইটা দাওয়াত ছিল, দুইটাতে অ্যাটেন্ড করতে পারিনি। একটা দাওয়াত থেকে এখানে আসছি, সেটা লন্ডনের বাইরে ছিল, বেশ দূরে। তো অনেক টায়ার্ড ছিলাম, নিজে সুন্দর করে চেঞ্জ হয়ে আসতে পারি নাই। তারপরেও যেভাবে ছিলাম চলে আসছি। এসে দেখি এই ডেকোরেশনের সাথে আমার ড্রেসটা মোটামুটি ম্যাচিংই হয়ে গেছে। সবচেয়ে বড় কথা, এই সুন্দর সুন্দর মানুষগুলি দেখে মনটা ভালো হয়ে গেল। স্পেশালি বার্থডে গার্লের খুশি দেখে মনটা অ্যাকচুয়ালি ভালো হয়ে গেল। Happy birthday Sadia. তো এখন সাদিয়া কেক কাটবে, নিজে এনজয় করছিল, দেখতে খুব ভালো লাগছিল।
It's my birthday, it's my birthday, I'ma spend my money. It's my birthday, it's my birthday.
এখানে অনেকেই ছিল, সবাই সাদিয়ার খুশি এনজয় করছিল। এখন সাদিয়া কেক কাটবে, সত্যি এটা অনেক আনন্দের, নিজের বার্থডে, তার উপরে সবাই আসে, ফ্রেন্ড সেটা অ্যারেঞ্জ করছে, ব্যাপারটাই অন্যরকম। প্রথমে সাদিয়া বৃষ্টিকে খাওয়াই দিচ্ছে, তারপর বৃষ্টি আবার সাদিয়াকে খাওয়াই দিচ্ছে। এই সেই মোমেন্ট, নাইস। তো এখানে অনেকেই ছিল, সবাইকে অনেক সুন্দর লাগছিল, সবাই মিলে সাদিয়ার বার্থডে সেলিব্রেট করলাম। এ নিয়ে এরপর আমরা কিন্তু সবাই মিলে অনেক এনজয় করছি, সেগুলি হাহা হিহি আর দেখাইলাম না। বাট এইখানে ওর এই ডান্সটা দেখে কি বলবো, এত কিউট করে করছে, সবার মন কেড়ে নিছে। এর মধ্যে বৃষ্টি অনেকবার বলতেছিল খেয়ে নাও খেয়ে নাও, বাট আমি যেহেতু আরেকটা দাওয়াত থেকে আসছি, ফুল ছিলাম, বাট তোমাদের জন্য ছোট্ট করে একটা ভিডিও করে দিলাম। কি কি অ্যারেঞ্জমেন্ট, ডেফিনেটলি অনেক সুন্দর প্রিপারেশন ছিল। যেহেতু আমি পরে আসছি সেজন্য আমি শেয়ার করতে পারলাম না, বাট তোমাদের জন্য একটু শেয়ার করলাম। তবে হ্যাঁ, বৃষ্টি আমার জন্য জোর করে আবার খাবার দিয়ে দিছে। তো অনেক সুন্দর প্রিপারেশন ছিল। এই হচ্ছে হোস্ট, সত্যি অনেক গুণবতী তুমি। যাই হোক, সবাই মিলে এনজয় করলাম। এরপর আমরা আবার একটা গেম খেলছিলাম, এইখানে গেম প্ল্যানটা করছে সারিকা। অনেক অনেক এনজয় করে গেম প্ল্যান করছি, সবাই মাস্তি করছি, অনেক এনজয় করছি। আর
যেভাবে সবাই শুনতেছে। Sorry, you can use Hindi as well, don't worry.
এখানে একজনকে মিস করছি, সেটা হচ্ছে রিন্তি। আজকে রিন্তিরও বার্থডে, ও থাকলে হয়তো এখানে আজকে ও থাকতো, তবে ও দেশে আরও এনজয় করে ফ্যামিলির সাথে বার্থডে সেলিব্রেট করছে। এই হচ্ছে রিন্তি। রিন্তির বার্থডেটা অ্যাকচুয়ালি আমরা মোনাপুর বাসায় একটু হালকা করে সেলিব্রেট করছিলাম, তো সেটা একটু সাথে আমি অ্যাড করে দিলাম ক্লিপসটা। যাই হোক, হ্যাপি বার্থডে রিন্তি। তো অনেক অনেক শুভকামনা রইল রিন্তি এবং Sadia দুইজনের জন্য। যাদের যাদের বার্থডে ছিল প্রত্যেকের জন্য এইরকম বার্থডে সুন্দর সুন্দর মোমেন্ট তোমাদের জীবনে শত শত বছর আসুক, দোয়া করি। Happy birthday, happy birthday, happy birthday. Basically আমি ভিডিও এডিট করার ট্রাই করি সিরিয়াল বাই সিরিয়াল, বাট আজকে যেহেতু ওদের বার্থডে, সকালবেলা উঠে মনে হলো আগে এই ভিডিওটা ছোট্ট করে এডিট করে তোমাদের সাথে শেয়ার করে ফেলি। I hope সবাই এনজয় করছো, সবাই ওদের জন্য দোয়া করো, উইশ করো। আল্লাহ হাফেজ।